হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশের তোমাদের পেপার থ্রি থেকে unit one sorry unit two এর যে ফার্স্ট ড্রামাটা আছে অভিজ্ঞানা শকুন্তলম, যেটা লিখেছে হচ্ছে কালিদাস। তো অভিজ্ঞানা শকুন্তলম এর সামারি তোমাদের আমি এর আগের ক্লাসে ডিসকাস করেছি। যারা তোমরা দেখোনি তারা কাইন্ডলি একটু গিয়ে দেখে নিও, ওখানে কিন্তু আমি পুরো গল্পটা খুব ছোট করে তোমাদের ওখানে আমি ডিসকাস করেছি অলরেডি। তো আজকে আমি সেখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের এক্সামের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো ক্লাসটা পুরোপুরি তোমরা দেখবে এবং আমি আশা করব তোমাদের কোয়েশ্চেনগুলো ভীষণ হেল্পফুল হবে। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি যে যারা এখনও আমাদের অনলাইন ক্লাসে এখনও জয়েন করোনি বা যারা জয়েন করতে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো। তোমাদের যদি আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে হয় বা যদি তোমরা যুক্ত হতে চাইছো নোটসের জন্য, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো। যেহেতু আমাদের ক্লাস এক মাসের ওপরে ওপর ধরে চলছে আমাদের ক্লাস এবং অনেক নোটসও কিন্তু প্রোভাইড করা হয়েছে। তো তোমরা যারা ভাবছো যে না এখন নেবো না, পরীক্ষার আগে অ্যাডমিশন নেবো, তাদেরকে আমি বলে রাখি শুধুমাত্র নোটসগুলো পড়ে কিন্তু পাশ করাটা যায় না। হয়তো পাশ করে যাবে, বাট সেই অর্থে তোমরা কিন্তু সেরকমভাবে নাম্বার তুলতে পারবে না। নোটসের সঙ্গে সঙ্গে তোমাদের অনলাইন ক্লাসগুলোকেও ভালো করে অ্যাটেন্ড করতে হবে, কেননা এরকম অনেক কিছু থাকে যেগুলো আমরা হয়তো ভিডিওতে ভালো করে বলতে পারি না বা নোটসেও সেরকমভাবে, মানে নোটসে তো ডিটেলসে দেওয়া থাকে, বাট জিনিসটাকে আর বোঝার জন্য তোমাদের কিন্তু অনলাইন ক্লাসগুলো রাখা হয়েছে। সেখানে সমস্ত টপিক কিন্তু সুন্দর করে আমরা বুঝিয়ে দিই, যাতে করে স্টুডেন্টদের কোনো রকমের কোনো আর কি ডাউট না থাকে, সবটা ক্লিয়ার করে দেওয়া হয়। তো ওই জন্যই কিন্তু অনলাইন ক্লাসগুলো আমরা সপ্তাহে দুটো করে রেখেছি। তোমাদের থার্ড সেমিস্টারে যেহেতু তিনটা পেপার, ওই জন্য আমরা একটা দিন এবার বেশি করে আমরা ক্লাসগুলো করাবো এবং অনেক টপিক কিন্তু সেখানে অলরেডি ডিসকাস হয়ে গেছে। তো তোমরা যারা অ্যাডমিশন নেবে তারা কিন্তু এর মধ্যে অ্যাডমিশন নিয়ে নাও, কেননা ক্লাস কিন্তু আমাদের ভালোই এগোচ্ছে এবং অনেক টপিক কিন্তু অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, আচ্ছা চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো অভিজ্ঞানা শকুন্তলম থেকে তোমাদের এই যে পাঁচটা কোশ্চেন আজকে আমি দিচ্ছি, এটা কিন্তু মিক্সার আছে, হ্যাঁ, ছয় আর দশ দুটো, মানে এটা ছয় দশ আমি মিলিয়ে দিয়েছি এই জন্যই, কেননা অনেক সময় কি হয় যে ছয় নম্বরের কোয়েশ্চেন যেহেতু ছয় আর দশ একটু কাছাকাছি নাম্বার দুটো, তো অনেক সময় কি হয় যে যেগুলো ছয়ের জন্য লেখানো হয় বা বলা হয় সেগুলো দশেও দিয়ে দেয়, আবার দশেরগুলো ছয়ে চলে আসে। ঠিক আছে, তো আমরা নোটগুলো এমনভাবে বানাই যাতে করে মানে একটা নোট পড়লেই সেটা ছয়ের জন্য লেখা যাবে, দশের জন্য লেখা যাবে। তো ওই জন্য এখানে আমি তোমাদের এই পাঁচটা কোয়েশ্চেন আলাদা করে কোনো রকমের নাম্বারিং করিনি। তো তোমাদের এই পাঁচটা খুবই ইম্পর্টেন্ট। তো দেখো এই পাঁচটা কী কী। দেখো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে sketch the character of Dushyanta. Dushyanta হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম যে ড্রামাটা আছে, এই প্লের হচ্ছে হিরো দুষ্যন্তা, এবং দুষ্যন্তার যে রোলটা সেটা কিন্তু ভীষণই সিগনিফিকেন্ট। হুম মানে তাকেই গল্পের প্রোটাগনিস্ট বলা হয়। নাম হয়তো অভিজ্ঞান শকুন্তলাম বা the recognition of Shakuntala, but main যদি আমরা মানে প্রোটাগনিস্ট দেখি তাহলে সেটা কিন্তু দুষ্যন্তা, ঠিক আছে? তো মানে হিরো হিসেবে সে কেমন বা মানে তার যেটা মোরাল ডিউটি, তার লাভারের প্রতি তার যে লয়্যালটি, এই সব কিছু কিন্তু এখানে তোমাদের লিখতে হবে। তো দুষ্যন্তর ক্যারেক্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে? তারপর দেখো দু নম্বরে কি আছে, সিগনিফিকেন্স অফ the ring. এই যে পুরো গল্পটা, এই পুরো গল্পটার মধ্যে একটা রিং, একটা আংটি যেটা দুষ্যন্ত দিয়েছিল শকুন্তলাকে as a token of love, তো সেই রিংটা কিন্তু খুব একটা ক্রুশিয়াল রোল প্লে করে, ঠিক আছে? ওই রিংটা হারিয়ে যায় বলেই কিন্তু মানে অনেক রকমের অনেক ঘটনা হয়, অনেক মানে কি বলবো উত্থান পতন হয় এই গল্পতে। তো যেগুলো তোমরা গল্পটা পড়লে জানতে পারবে। তো রিং যে আছে, রিংটা, ওই আংটিটা, সেটা কিন্তু এই গল্পে, এই ড্রামাতে খুব একটা ভাইটাল রোল প্লে করেছে, এটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তারপর দেখো তিন নাম্বারটা বলেছে দুর্বাসাস কার্স। এই যে পুরো গল্পটা, মানে অভিজ্ঞান শকুন্তলম, এই যে পুরো গল্পটা আমি বলবো এই গল্পটা হয়েছে এই যে দুর্বাসা যে আছে, এই হচ্ছে একজন সেজ, একজন ঋষি, একজন পাওয়ারফুল এবং অ্যাংরি একজন হচ্ছে ঋষি, এবং তার যে কার্স ছিল, তার যে অভিশাপটা যে তিনি শকুন্তলাকে দিয়েছিলেন যে তোমার লাভার তোমাকে ভুলে যাবে, তো তার যে এই অভিশাপটা সেটা পরে আমরা দেখি যে এই তার এই অভিশাপের জন্য কিন্তু শকুন্তলার জীবনে সমস্ত রকমের দুঃখ কষ্ট নেমে আসে, এবং বলতে পারো এই যে কার্সটা ছিল বলেই কিন্তু আসলেই এই অভিজ্ঞান শকুন্তলাম গল্পটা হয়েছে। তো দুর্বাসার যে কার্সটা সেটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তারপর দেখো চার নম্বরে কি আছে, role of Shakuntala in the play. তো হিরো হলো তো হিরোইনের রোল হবে না এমন তো কথা নাই, তাই না? তো দুষ্মন্তের সঙ্গে সঙ্গে তোমাদের শকুন্তলার রোলটাও এখানে পড়তে হবে। শকুন্তলাকে আমরা এখানে কি বলবো খুবই একটা মানে ফার্স্টে ওকে খুবই সেন্সিটিভ, একটা সিম্পল সুইট, একটা ইমোশনাল একজন মানে লাভ সিক হিসেবে তাকে দেখানো হয়, বাট পরে গিয়ে আমরা দেখি যে সে আসলেই হচ্ছে অত বেশি উইকও না, সে ভীষণ স্ট্রং একজন লেডি। তো কিভাবে তার এই ট্রান্সফরমেশনটা হয়, কিভাবে শকুন্তলা, সিম্পল শকুন্তলা ভীষণই একটা মানে আত্মসম্মানযুক্ত একটা লেডিতে পরিণত হয়, সেটা হচ্ছে তার ক্যারেক্টারের থ্রুতে আমরা জানতে পারবো। তো শকুন্তলার রোলটাও কিন্তু এখানে ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর লাস্ট দেখো পাঁচ নাম্বারটা, last but not the least, sketch the role of, চলে আসি, sketch the role of Anasuya and Priyamvada. Anasuya আর প্রিয়ম্বদা হচ্ছে শকুন্তলার দুজন বান্ধবী, যাকে বলা হয় সখী, ঠিক আছে? তো শকুন্তলার এই যে দুজন সখী ছিল অনসূয়া আর প্রিয়ম্বদা, এদের রোলটাও কিন্তু এখানে ভীষণ আর কি সিগনিফিক্যান্ট, ভীষণ ইম্পর্ট্যান্ট। তো এর এরা এখানে শকুন্তলার সখী হিসেবে শকুন্তলা কিন্তু সবসময় ওর পাশে থেকেছে। ইভেন যখন দুর্বাসা ওকে কার্স করে, কার্স যখন দেয়, অভিশাপ দেয়, তখন কিন্তু শকুন্তলা কিছু বলার অবস্থায় থাকে না। তখন তার এই যে দুই সখী আছে অনসূয়া আর প্রিয়ম্বদা, এরা কিন্তু দুর্বাসার কাছে ক্ষমা চায় এবং তারা বলে যে তিনি যেন তার এই অভিশাপটা তুলে নেয়, এবং তাদের রিকোয়েস্টেই দুর্বাসা কিন্তু তুলে নি অভিশাপটা, বাট আরও কিছু সেখানে অ্যাড করেছিল যে এই যে রিংটা যার কথা বললাম, যদি এই রিংটা, মানে রিংয়ের কথা তিনি পার্টিকুলারলি মেনশন করেননি, তিনি বলেছেন যে যদি দুষ্মন্তকে এমন কোনো জিনিস দেখানো হয় যেটা ওদের দুজনের মধ্যে, মানে দুষ্মন্ত আর শকুন্তলার মধ্যেকার ভালোবাসার একটা চিহ্ন হয়ে আছে, একটা সাইন হয়ে আছে, যদি সেরকম কিছু দেখানো হয়, তাকে যদি যদি তাকে শো করানো হয় দুষ্মন্তকে, তবে সে সমস্ত মেমোরি ফিরে পাবে, মানে শকুন্তলাকে নিয়ে তার যত মেমোরি আছে সব সে ফিরে পাবে। তো এক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে অনুসূয়া আর প্রিয়ম্বদার রোলটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। এছাড়া আমরা দেখি যে যখন শকুন্তলা দুষ্মন্তর প্যালেসের জন্য রওনা দেয় আর কি আশ্রম থেকে, তখন হচ্ছে অনুসূয়া প্রিয়ম্বদা ওরাও যায় ওর সাথে, এবং তারা সবসময় শকুন্তলাকে বলে যে সে যেন তার ওই আংটিটা, যেটা হচ্ছে ওই যে টোকেন অফ লাভ যেটা দুষ্মন্তকে দিয়েছিল, সেটা সেটা যেন সে খুব ভালো করে সাবধানে রাখে, কেয়ারফুলি রাখে, ঠিক আছে? মানে তাদের কোথাও মনে হয়েছিল যে যদি দুষ্মন্তর মেমোরি চলেও যায়, তবে ওদের মধ্যেকার আর কি যে সম্পর্কের একটা চিহ্ন, সেটা হচ্ছে এই যে রিংটা, যদি সে এই রিংটা দেখায় তাহলে হয়তো সে মেমোরি ফিরে পাবে। তো ওই জন্য তারা শকুন্তলাকে বারবার বলেছিল যে রিংটাকে সাবধানে রাখতে, বাট আনফর্চুনেটলি রিংটা কিন্তু শকুন্তলার হাত থেকে খুলে যায়, সে হারিয়ে ফেলে, এবং তারপরে যত সমস্ত ঝামেলা অশান্তি শকুন্তলার লাইফে আর কি প্রবলেম নেমে আসে। তো ওগুলো আমি সব গল্পতে আলোচনা করে দিয়েছি, তোমরা একটু দেখে নিও। আর এই পাঁচটা কোয়েশ্চেন তোমরা একটু ভালো করে স্টাডি করে নিও, ঠিক আছে? আর যারা আমাদের অনলাইন ক্লাসে জয়েন করতে চাও তারা আমাদের এই অনলাইন নাম্বারে, আমাদের এই নাম্বার দুটোতে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট একটা টপিক নিয়ে নতুন একটা ক্লাসে। এতটুকুই থাকলো, thank you.